আমার বাবা নাই কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা করে দেয় আমার বাবাকে যেন মাফ করে দেয় আমি যদিদিন থাকবো না তোমরা এই কাবা এসো এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে ক্ষমা আমাদের বাবাকে ক্ষমা করে দাও আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা হাত ধরে তুমি পেলে আমি বুকে তুলে নিতে কোন বাই না করে কাঁদলে আমি তোমার হাতে চোখ মুছে দিতে আজ তুমি নেই তাই কেঁদে যাই আজ তুমি নেই তাই কেঁদে যাই তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া কখনো ভাবিনি আমি আমাকে একা দিয়ে তুমি এতো সকলেই চলে যাবা তুমি তো সিলে বাবা বটারি সায়া আদর দিতে করতে মায়া তুমি তো সিলে বাবা বটারি সায়া আদর করেছি কত কখনো বলনি তুমি আমি অপায়া আজ তুমি দূরে দূর বহু দূরে আজ তুমি দূরে দূর বহু দূরে কেমন ছতা জানি না বাবা কখনো ভাবিনি আমি আমাকে একা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে একা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা বাবা গো বাবা গো ছিল এলাকায় ওই যে নারায়ণগালি দত্তপাড়া তো ওখান থেকে আমার সাইফুল ভাই মুহতারাম আমার ভালোবাসার মানুষ শ্রোতা ভাজন এবং আমার দায়িত্বশীল সরাসরি দায়িত্বশীল উনি আমাকে বললেন কবি ভাই ধুলিয়ানি আমার মামা একটু বলছিলেন যদি যাইতেন বললাম দেন বলেছেন যাবো ইনশাল্লাহ দেরি হইলেও যাবো আল্লাহ নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ বলবেন না আল্লাহ শুক্রিয়া যে আমার আব্বার অঞ্চল আমার আব্বা এসব অঞ্চলে প্রতিটা গ্রামে অলিতে গলিতে ঘুরে ঠিক না আজকে বাইশটা বছর হয়ে গেল ওই মানুষটা এখন না আপনারা চেনেন অনেকেই চেনেন না সবাই তো চেনার কথা এবং এখানে এই গ্রামগুলোতেই আমার আব্বা একটা টেবিল একটা চেয়ার লাগিয়ে একটা মাইক দিয়ে দিলে ওয়াজ করতো ঠিক কিনা সেই সময় ওয়াজগুলো তাসির ছিল ওখান এখন মাহফিলে কণ্ঠ বাজে কত বক্তার সুর আসে কিন্তু আব্বার সুরটা আর শোনা যায় না আর কোনোদিন শোনা যাবে হয়তো উনি বেঁচে থাকলে আনন্দ পাইতেন যে যে জায়গা আব্বা বলতেন যে আমি যে ময়দানটা করে যাচ্ছি এই ময়দানে কবি খালি বলবে আমি মাস্টার আব্দুসামাদের সন্তান কিন্তু উনি সেই পর্যন্ত থাকতে পারেননি আমি এতদূর আসা আর পিছনে আমি মনে করি আমার আব্বার দোয়াটাই কবুল হয়েছে আল্লাহর কাছে আমার মাও তাহা যুব করে দোয়া করেন আমার জন্য কিন্তু আমার মন বলে আমার আব্বা যখন হয়তো মৃত্যুর সময় ছটফট করছিলেন রক্তাক্ত দেহ বারোটা লাশ হয়ে যাওয়াটা নিয়েছি ওই সময় হয়তো বলেছিলেন আল্লাহ যে মাঠটা আমি আবাদ করতাম ওই মাঠে তুমি আমার সন্তানকে এনে দিও হয়তো সেই দোয়ার বরকত কত সমালোচনা কত মানুষের কিবদ কত মানুষের আলোচনা শুনতে হয় নাটক করে হাসি তামাশা করে উপহাস করে ইত্যাদি ইত্যাদি যে যেভাবেই বলে তারপরেও আল্লাহ চেয়ারে বসিয়েছেন গোটা বাংলাদেশের এমন কোন জেলা নাই এমনকি দেশের গণ্ডির বাইরেও ছয়টা রাষ্ট্রে আল্লাহ রবুল্লাহামী ওয়াজ করার তাহিক দান করেছেন আলহামদুলিল্লাহ এটা আমার বাবার দোয়া এটা আমি মনে করি আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা সুতরাং কোরআনের পথে থাকলে ইজ্জত বাড়িয়ে দেন কে ইজ্জত বাড়িয়ে দিবেন আল্লাহ বাইরে যেয়ে কথা বলি আমার শায়েক আহমেদুল্লাহ মুহতারাম হাফিজা উল্লাহ উনি আমার ব্যাপারে কমেন্ট করেছেন যে কবির বিন সামাদ একটা জীবন্ত প্রতিভার নাম এই মানুষটাকে গুরুত্ব দেওয়া দরকার এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার এই মানুষটা পরিশ্রমী আমি তাকে যা ভেবেছিলাম সে সেরকম না বরং বড্ড ভালো লাগে এই মানুষটা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে আল্লা মামুনুল হক সাহেব আমাকে নিয়ে মন্তব্য করেছেন যে আমি অবাক হয়েছি এই একটা ছেলে কি করে এত বড় একটা মাহফিলের আঞ্জাম দিল এই মানুষটাকে কদর করা দরকার এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার অথচ দেখি আমাদের ভাইয়েরা অনেকেই আমাকে নিয়ে ভালোই চুলকায় আমি বলি যারা চুলকায় তাদের জন্য দুয়া যারা তাদের জন্য যারা আমাদের ভালো চাই তাদের জন্য সিঙ্গেল দোয়া ঠিক না বে ঠিক আমাদের প্রতিষ্ঠান করেছি ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা জানেন মনে হয় আপনারা জানেন কি না এই প্রতিষ্ঠানে আমাদের প্রথম টার্গেট ছিল পঞ্চাশ জন ছাত্র পরবর্তী টার্গেট ছিল একশো জন এরপরে টার্গেট করলাম একশো জন আজকে কমপ্লিট হয়ে গেল একশো বিশ জন এখনও তো ভর্তির সময় সব বাকি পুরো জানুয়ারি ধরে ভর্তি হবে না পেরে আমি বললাম শ্রেণীকক্ষ বাড়ান কারণ যেভাবে ভর্তি হচ্ছে তাতে আমাদের আরও বাড়বে কারণ কি কারণ হলো আমাদের বাইরে কিছু প্রতিষ্ঠান আছে তারা বলে বেড়াচ্ছে যে ওই প্রতিষ্ঠানে দেশছেন লাভ নাই ওখান থেকে পরে কিন্তু এখানে আনতে হবে আর ওখানে যা পড়াবে আমরাও তাই চালু করতেছি মানে আমরা বলার আগে ওরা আমাদের প্রতিষ্ঠানে প্রচার করে তাহলে ওদের আরো উল্টো টাকা দেওয়ার দরকার না আমরা কোন অভিভাবকের কাছে যেই বলতে পারিনি যে ভাই আপনার ছেলেটা দেন বলিস ভাই কোন অভিভাবকের কাছে যে উরা যেই বলছে আপনার ছেলে যেন ওখানে না তো এই বইলে আরো পাগল খেমাই দিয়েছে তো এই আমাদের যারা অপপ্রচার করে ওরা দুইটা উপকার করে কয়টা উপকার করে একটা হলো আমাদের বিনা টাকায় প্রচার করে দেয় আর একটা হলো যারা আমাদের জানে না তাদেরকে জানাই দেয় আল্লাহ তাদের আল্লাহ তাদের এই জানানোর তো ফিদান করুন বলেন আমিন আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া হাত ধরে তুমি হাত শিখাতে ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে হাত ধরে তুমি হাত শিখাতে ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে কোনো বাই না করে চোখ মুছে দিতে আজ তুমি নেই তাই যাই আজ তুমি নেই তাই যাই তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কেকা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা তুমি তো sile বাবা বটারি ছায়া শহ করেছি কত কখনো বলনি তুমি আমি অপায়া আজ তুমি দূরে দূর বহু দূরে আজ তুমি দূরে দূর বহু দূরে কেমন আছ তা জানি না বাবা কখনো ভাবিনি আমি আমাকে একা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কেকা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা বাবা গো বাবা ভাইরা এবার কাবায় যাওয়ার পরে আমার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম আমার দুই সন্তানকে বললাম আমার বাবা নাই কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা খুব করে দেয় আমার বাবাকে যেন মাফ করে দেয় আমি যদি থাকবো না তোমরা এই কাবায় এসো এসে কাবার মালিককে বললো যে বাবাকে ক্ষমা করে দাও আমাদের বাবাকে ক্ষমা করে দাও আমরা এমন সন্তান রেখে যেতে হবে যে সন্তান আমাদের না যাতে রসিলা লাভ রাজি আছেন আপনারা যে সন্তান গাঁজা খায় যে সন্তান বিড়ি খায় যে সন্তান অন্যায় পথে চলে যে সন্তান নামাজের সাথে সম্পর্ক নাই কোরআনের সাথে সম্পর্ক নেয় সে আপনি যত বড় নামাজি হন রোজাদার হন পরেশগার হন আপনার জাহান নামে যাওয়ার কারণ আপনি কি সেটা চান সেটা চাইবেন